এই ছবিটার দিকে তাকান। দানি ওলমো তার সেলিব্রেশনের সময় নিজের হাতের দিকে ইঙ্গিত করে বলছে, আমার সময় কম। সে সেই প্রথম থেকেই জ্যোতিষের মতো হিন্টসের পর হিন্টস দিয়েই যাচ্ছিল, কিন্তু বেচারা বার্সেলোনার প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তো তার এই হিন্টস বুঝতেই পারে নাই। এখন হইছেও তাই। আসলে বার্সেলোনা কি কোনোদিন ভালো হবে না? কথাগুলো যদিও মজা কইরাই বলছি, পিকচারের সাথে যদিও এর কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরেও একটা বিষয় ক্লিয়ার, লাপোর্তো দানি অলমোর ক্যারিয়ারটাই খেয়ে দিল বলতে গেলে। জিজ্ঞেস করতে পারেন কিভাবে, তাহলে আসেন আপনাদের একটু শোনাই।
এই সময় কম, শুরু করো।
Barca র ট্রান্সফারগুলো সবসময় পেঁচানো হয়, মানে সহজ কাজ সহজভাবে করতে পারে না। দানি ওলমো ট্রান্সফার দেখেন কেমন ঢাকা শহরের তারের মতো পেঁচাই গেছে। যদি Barca র সাথে দানি ওলমোর রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়, তাহলে দানি ওলমো চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবে না। অর্থাৎ অসাধারণ ভালো খেলেও এই সিজনে তাকে আর চ্যাম্পিয়ন্স লিগে দেখা যাবার কোনো সুযোগ থাকবে না। এটাই না শুধু, সে বাইরে লোনে খেলতে যেতে পারবে না। মানে অবস্থাটা এমন, তোরে Barca র হয়ে খেলতে দিব না, আবার Barca র বাইরে যাইয়া কোথাও খেলবি সেই সুযোগও দিব না। আর এইসব নাটের গুরু কিন্তু একজনই, সে হইল প্রেসিডেন্ট Joan Laporta. Barca ভক্তরা কইতেছে এই লোকের রিজাইন নেওয়া উচিত, কিন্তু এই লোক উচিত কাজ করবে না। সে শুধু বোঝে তার নিজের ক্ষমতা, ক্লাবের কি হইল না হইল তা তার কাছে কিছুই না। মনে আছে জাভি হার্নান্দেজের কথা? বেচারা খারাপ করার কারণে চাইছিল দল ছাইড়া দিতে, কিন্তু লাপোর্তা তারে মাথায় হাত বুলাইয়া আবার দলে নিয়ে আসলো। এরপরে কি হইল, কিছুদিন পরে আবার লাপোর্তা নিজেই তারে বাদ দিয়া দিল। এরকম অনেক আকাম সে করছে। বার্সেলোনা ক্লাবটারে একদম হযবরলা কইরা রাখছে সে, কিন্তু রিজাইন নেওয়ার ব্যাপারে বিন্দুমাত্র ভাবছেন না। তবে বার্সেলোনার এই কাজ RFEF এবং লালিগা কেউই সহজভাবে নিচ্ছে না। দুই পক্ষই দানি অলমোর বিষয়টিকে শেষ হিসেবেই দেখছে, কিন্তু তারপরেও আশা ছাড়ে নাই বার্সেলোনা। তারা এখনো পর্যন্ত আশা করছে যে তারা দানি ওলমো এবং পাও ভিক্টরকে শুক্রবারের মধ্যেই রেজিস্টার করতে পারবে। কেমনভাবে নতুন বছর শুরু হলো বার্সেলোনার জন্য। Barca র যে অবস্থা, এখন খেলতে নামলে প্রতি ম্যাচেই এইসব ঘটনার প্রভাব পড়বে। এই দুইটা প্লেয়ারকেও মিস করবে নিঃসন্দেহে। অনেকেই মনে করেন তাদের উচিত ফুটবল থেকে ঐচ্ছিক নির্বাসনে গিয়া ক্লাবটাকে গোছানো। জানি এটা হাস্যকর কথাবার্তা, কিন্তু এরকম কোনো সিস্টেম থাকলে এটাই করলে ভালো হইত। এই মুহূর্তে Barca মাঠে নেমে খেলার মতো অবস্থায় নাই। এদিকে বার্সেলোনার খেলোয়াড় দানি অলমোর যদি আসলেই চুক্তি বাতিল হয়ে যায়, তাহলে তারে কিনে ফেলতে পারে রিয়াল মাদ্রিদ, কারণ পাপা পেরেজ চুক্তি ছাড়া প্লেয়ার কিনতে খুব মজা পায়। এখন সে এখানেও যদি এরকম কিছু একটা করে ফেলে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এই ডিল হবার সম্ভাবনা কতটুকু সেটা আসলে সময়ের সাথে সাথেই বোঝা যাবে, কিন্তু আপাতত বার্সেলোনার জন্য সময়টা খুব একটা ভালো যাইতেছে না, এটা বোঝাই যাইতেছে। আসলে এইসব ঘটনা বার্সেলোনার জন্য নতুন না, তারা এর আগেও রেফারির সাথে আতাত করার অভিযোগে অভিযুক্ত হইছে, যদিও পরে সেটা আর টিকেনি। এদিকে অলমো লোনে যেতে পারবেন না, কি মনে করেন Barca কি কোনোদিন ভালো হবে না?